Todos juntos van formando.
ভেনেজুয়েলার সরকার জানিয়েছে, যদি কোনো অবস্থায় যুক্তরাষ্ট্র আক্রমণ করে, তারা প্রচলিত লড়াইয়ের বদলে গেরিলা ভিত্তিক প্রতিরক্ষা কৌশল গ্রহণ করতে পারে। পরিকল্পনায় ছোট ছোট মোবাইল ইউনিট গঠন করে পুরো দেশে ছড়িয়ে দেওয়া থাকবে। এসব ইউনিট আক্রমণকারীর সাপ্লাই লাইন, যোগাযোগ ও লজিস্টিক সিস্টেমকে টার্গেট করবে, যাতে তাদের সামরিক কার্যক্রম ধীর বা বিঘ্নিত হয়। একই সঙ্গে রাজধানী ও বড় শহরগুলোতে সুশৃঙ্খল পরিবেশ ভঙ্গ করে রাজনৈতিক ও সামাজিক অনিশ্চয়তা সৃষ্টি করে শাসন পরিচালনা কঠিন করে তোলা হবে। সূত্রে বলা হয়েছে, ভেনেজুয়েলার সমরাস্ত্রের একটি বড় অংশ পুরনো এবং সৈন্যদের বেতনও তুলনামূলকভাবে কম, যার ফলেই সামরিক মনোবল কম এবং প্রচলিত সামরিক প্রতিরোধের সক্ষমতা সীমিত। এই বাস্তবতা বিবেচনায় রেখে সরকার গেরিলা কৌশলকে কার্যকর প্রতিরক্ষামূলক বিকল্প হিসেবে বিবেচনা করছে, যা একদিকে আক্রমণকারীর সরবরাহ শৃঙ্খল ভাঙার উপর গতিসম্পন্ন আঘাত দিতে পারে এবং অন্যদিকে দীর্ঘমেয়াদী অপ্রীতিকর রাজনৈতিক অবস্থা সৃষ্টি করে প্রতিপক্ষকে পরাজিত করার চেষ্টা করবে।